মনে রাখবেন, জাকাতের কোনো টাকা মসজিদে দেওয়া যাবে না। খুশিতে ঠেলায় আবেগে বিবেক কাজ করে না আর কি, নিয়ে এসে দুই হাজার মসজিদে মারিয়ে দিছে, হুজুর জাকাতের টাকা দিছি, আল্লাহ ঠাডা মারবো। জাকাতের টাকা মসজিদে দেওয়া যাবে? দেবেন কোথায়, কাদেরকে দিবেন, কোথায় দিবেন, আল্লাহ বলে দিছে ইনশাআল্লাহ। সবাই শোনেন মনোযোগ দেয়। এক নম্বর রব্বুল আলামিন বলছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়াবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আসল ফকির মিসকিনদের জন্য যাকাত, সত্যিকার অর্থে যারা ফকির মিসকিন এদেরকে যাকাত দিবেন। এরপরে যারা সদাকা সংক্রান্ত কাজে নিয়োজিত আছে, অর্থাৎ জাকাতের টাকা যারা উঠাইতেছে, যারা কর্মচারী কর্মচারী কর্মকর্তা বৃন্দ, এদেরকে জাকাত দিতে পারবেন। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, এমন কোনো ব্যক্তি যেই ব্যক্তিকে যদি জাকাত দেন যার অন্তরটা দ্বীনের প্রতি আকৃষ্ট হবে, তারা জাকাত দিতে পারবেন। ও ফির রিকাব, দাস মুক্ত করার জন্য জাকাত দিতে পারবেন। এখন তো দাসের কোনো কাহিনী নাই, সুতরাং দাস দেওয়া দাসীর এই ক্ষেত্রটা এখন বাদ দিলেও পারেন। ওয়াল গারিমিন ফি সাবিলিল্লাহি ওয়াবনিস সাবিল, ঋণগ্রস্ত ব্যক্তিকে জাকাত দিতে পারবেন। ঋণের ভারে একেবারে জর্জরিত, ঋণ দিতে পারতেছে না, এই ব্যক্তিকে জাকাত দিতে পারবেন। ওয়া ফি সাবিলিল্লাহি ওয়াবনিস সাবিল, আল্লাহর পথে যারা লড়াই করছে তাদেরকে জাকাত দিতে পারবেন। ওয়াবনিস সাবিল, মুসাফিরদেরকে জাকাত দিতে পারবেন। সুবহানাল্লাহ বলেন। কি পাইলেন? ফকির মিসকিন যারা জাকাত আদায়ে কর্মকর্তা কর্মচারী, এদের এদেরকে জাকাত দেওয়া যাবে পারিশ্রমিক স্বরূপ। এরপরে পাইলেন যাদের অন্তরটা দিনের দিকে ঝুঁকবে। এরপরে পাইলেন যারা গোলাম আজাদ করার জন্য ঋণগ্রস্ত ব্যক্তিকে জাকাতের টাকা থেকে টাকা দেওয়া যায় আছে। বুঝেন নাই? এটা সৌদি আরবে করে কিন্তু। কীরকম? ধরেন এক দোকানে এই এক সৌদিয়ান যার উপর জাকাত ফরজ যায়, যাওয়ার পরে বলে যে এখানে এরকম কোনো ঋণগ্রস্ত কাস্টমার আছে কিনা যে এক আধ বছর ধরে তোরা টাকা পরিশোধ করতে পারতেছে না। কয় হ্যাঁ আছে, আমগো এলাকার আব্দুল মজিদ। কয় কত টাকা ঋণ? কয় বিশ হাজার টাকা। কয় কতদিন ধরে শোধ করে না? কয় এক বছর ধরে। কেন? কয় টাকা নাই, গরিব হয়ে গেছে। তখন এরা কি করে জানেন? ওই জাকাতের টাকা থেকে বিশ হাজার টাকায় দোকানদারকে দিয়ে বলে যে ওর কাছে যে টাকাটা পাইতে এটা ক্রস করে দেবে, ও আসলে বলবি যে তোমার টাকা পরিশোধ। আল্লাহু আকবার বলেন। এটা হয় আরব দেশে, কথা বুঝছেন? আর আমাদের বাংলাদেশে আহা হা রে, জাকাতের টাকার চামড়া দেওয়ার সময় এই যেন জাকাতের বড় হকদার। কথা বলেন না কেন? আছে না?
কি সুন্দর কাজ! অথচ আল্লাহ বলতেছে ঋণগ্রস্তকে যাকাত দেন। দোকানে খোঁজ নেবেন, ধনী মানুষ যারা এরকম এটা শুরু করেন ইনশাল্লাহ। ওই মানুষটা দোকানে গেছে, যাওয়ার পরে বলতেছে, এই মসজিদ কাকা এদিকে আসেন, মাশাল্লাহ বিশ হাজার পাইতাম না, ওই করিম চাচা দিয়ে চলে গেছে, বা নাম বললেন না, এক কাকাই জাকাতের টাকা থেকে আপনার ঋণটা পরিশোধ করে দিছে, আপনার সাথে আমার লেনদেন আজকে থেকে শেষ হয়ে গেল। আল্লাহু আকবার। মসজিদ চাচা মসজিদে এসে শেষ দেয়, লোটা পড়ে দুই চোখের পানি ছেড়ে খালি আল্লাহরে বলবে, আল্লাহ ও যে আমার বোঝাটা হালকা করে দিয়েছে, আল্লাহ কিয়ামতের ময়দানে তুমি তার আমলের পাল্লাটাকে ভারী করে জান্নাতে দিয়ে দিও। দোয়া সবসময় চাওয়া লাগে না, কিছু মানুষের দোয়া কলিজা ফাইটা বাইর হয়, ঠিক না? কিছু মানুষের দোয়া কলিজা ফেটে বাইর হয়। তো এই দোয়াগুলো আপনারা উপার্জন করা, অর্জন করার চেষ্টা করবেন না ইনশাল্লাহ।